মোমো আমাদের সকলেরই একটা প্রিয় স্ট্রিট ফুড। আর সেই মোমো যদি আমরা বাড়িতেই বানিয়ে ফেলি তাহলে কেমন হয়? হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন মোমো। রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে এই হোমমেড চিকেন মোমো। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। তো প্রথমে আমি 1 কেজি পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। এটা আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ। আপনারা যে যেরকম ঝাল খান সেরকমই কাঁচামরিচটা দিবেন। তারপর দিয়ে দিচ্ছি গাজর। গাজর এবং বরবটি আমি একদম কুচি কুচি করে এখানে দিয়ে দিয়েছি। আর এখন দিচ্ছি 1 টেবিল চামচ আদা, 1 টেবিল চামচ রসুন। আর এটা হচ্ছে সয়া সস। আর মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট গোলমরিচ গুঁড়া। আমি এখানে 1 টেবিল চামচ গোলমরিচ দিয়ে দিচ্ছি। আর এখন দিচ্ছি লবণ। সব কিছু এখানে দিয়ে আমি 10 মিনিটের মতো মেরিনেট করে রাখবো। আর এখন দিচ্ছি হাফ কাপ গরম তেল। ভালোভাবে মিক্সড করতে হবে। মিক্সড করার পর আমি আরও 10 মিনিট মেরিনেট করে রাখছি। আর এদিকে আমি মোমো শিটগুলি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এই মোমো শিটগুলি আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। এই মোমো শিটগুলি একদম পাতলা হয়ে থাকে এবং খেতেও দারুণ। তো খুব সহজেই এই মোমো শিট দিয়ে মোমো তৈরি করা যায়। আর আমার কাছে মনে হয় বাহিরের মোমোগুলোতে ভিতরে খুব একটা বেশি চিকেন থাকে না, তো বাসায় তৈরি করলে ইচ্ছে মতো ভরপুরভাবে ভিতরে চিকেন দিয়ে তৈরি করা যায় এই চিকেন মোমো। আমার মোমো একদম রেডি হয়ে গেছে। এখন আমি রাইস কুকারে দিয়ে সবগুলি মোমো স্টিম করে নিব। দেখুন খুব সহজেই আমার মোমো একদম রেডি হয়ে গেছে। খুবই নাইস একটা ফ্লেভার বের হয়েছে। এখন আমি পুদিনা পাতার সস এবং টমেটো সস দিয়ে সার্ভ করছি। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন হোমমেড চিকেন মোমো।